আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দুই হাজার পঁচিশ সালে আমরা যারা নতুন সেলাই মেশিন কিনতে যাচ্ছি আমাদের বাসার জন্য বা আমাদের কাজের জন্য, তারা দেখা যাচ্ছে একটি ন- একটি সমস্যার সম্মুখীন হচ্ছে অনেক বছর ধরে, সেটা হচ্ছে ডুপ্লিকেট সেলাই মেশিন। তো আমরা বাজারে যাই অরিজিনাল মেশিন কেনার জন্য, কিন্তু আমরা অরিজিনাল মেশিনের টাকা দিয়ে দিয়ে আমরা ডুপ্লিকেট মেশিন কিনে নিয়ে আসি। তো এই সমস্যাটি অনেক বড় সমস্যা, বিশেষ করে মধ্যবিত্ত পরিবারের জন্য। তো আমরা অ্যাজ এ আজকে ভিডিওটিতে আমরা দেখব কিভাবে আমরা একটি নির্দিষ্ট বাজেটের মধ্যে আমরা অরিজিনাল মেশিন এবং সুন্দর একটি স্ট্যান্ড, ইলেকট্রিক স্ট্যান্ড সহ আমরা মেশিন কিভাবে কিনবো এবং অরিজিনাল মেশিন আমরা কিভাবে চিনব। তো অরিজিনাল মেশিন দেখতে পাচ্ছেন আমার সামনে একটি স্ট্যান্ড এবং একটি মেশিন আছে। তো এটি হচ্ছে অরিজিনাল বাটারফ্লাই মেশিন, এটি কোনো ডুপ্লিকেট মেশিন না। এবং আমরা এই ভিডিওতে দেখব কিভাবে হচ্ছে যে অরিজিনাল মেশিন এবং ডুপ্লিকেট মেশিন চেনা যায়। তো সর্বপ্রথম অরিজিনাল মেশিনের যে জিনিসটি লক্ষ্য করবেন দোকানে গিয়ে কিনতে গিয়ে, তো সেটি হচ্ছে দেখবেন যে এ- এর প্যাকেটটি, অরিজিনাল মেশিনের প্যাকেটটি চায়না প্যাকেট, এটি সবসময় সুন্দর এবং এই এটি পুরোটা মোটা থাকবে এবং অরিজিনাল মেশিনে একটি বেল্ট থাকবে, বেল্টটিতেও লেখা থাকবে বাটারফ্লাই। তো আমরা এখান থেকে শুরু করব, ছোট ছোট জিনিস আমরা লক্ষ্য করবো, বড় জিনিস লক্ষ্য করবো না। ছোট ছোট জিনিস লক্ষ্য করলে আপনি অরিজিনাল মেশিনে বাড়ি ফিরতে পারবেন। তো দেখবেন যে এই বেল্টে লেখা থাকবে বাটারফ্লাই। তো আমরা যদি বেল্টটা একটু খুলি, তো দেখতে পাচ্ছেন এই বেল্টটিতে লেখা থাকবে বাটারফ্লাই, সর্বপ্রথম যে জিনিসটি লক্ষ্য করবেন। তারপরে লক্ষ্য করবেন যে অরিজিনাল মেশিনে সবসময় হচ্ছে যে এরকম পিন দিয়ে আটকানো থাকবে, এরকম স্টেপলার পিন দিয়ে চার সাইডে আটকানো থাকবে, হয়তো বা দু একবার প্যাকেট খোলা থাকলে এই জিনিসটা নাও থাকতে পারে। তো জাস্ট এটি তুলে দেব, পেনটি খুলবো এবং আরেকটি জিনিস লেখা লক্ষ্য করবেন, ছোট ছোট জিনিস লক্ষ্য করবেন, বড় জিনিস লক্ষ্য করবেন না, ছোট ছোট জিনিস লক্ষ্য করবেন, তাহলে আপনি অরিজিনাল মেশিনটি নিয়ে যেতে পারবেন। তো দেখবেন যে এখানে লেখা থাকবে একটি, আহ, যে হচ্ছে যে টেপটি মারা থাকবে উপরে, টেপের গায়ে প্রিন্ট করা থাকবে বাটারফ্লাই। তো আমরা জাস্ট এটা খুলবো এবার। জাস্ট ছোট ছোট জিনিস লক্ষ্য করলে আপনি অরিজিনাল মেশিনে বাড়ি ফিরতে পারবেন, আপনার কষ্ট উপার্জিত টাকাটি বিফলে যাবে না। তো আমরা জাস্ট প্যাকেটটি খুললাম, দেখবেন এরকম একটা কাগজ বাড়াবে, কোনো বিষয় না। আমরা যদি মেশিনটা বের করি, জাস্ট প্যাকেটটি খুললাম, আচ্ছা এই পাশে থাকা তো পরে দেখছি আমি মেশিনটা বের করে নিই। মেশিনটা বের করলাম।
এই পাশে বক্সটা বের করলাম, এটাও থাক। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বর্তমান সময়ে অরিজিনাল বাটারফ্লাই মেশিন। তো এটি দেখতে পাচ্ছেন যে নীল কালার। তো বর্তমানে কালো কালারের কোনো বাটারফ্লাই মেশিন হয় না, এখন সকল অরিজিনাল মেশিন নীল কালার হবে। কালো কালার হতো সেটা অনেক বছর আগে। তো এখন ডুপ্লিকেটে মানে বাজারে ডুপ্লিকেট হতে হতে এমন পর্যায়ে ডুপ্লিকেটের পর্যায়ে চলে গিয়েছিল যে কালো কালো কালারের বাটারফ্লাই মেশিন অরিজিনাল না ডুপ্লিকেট সেটি দোকানদাররা বুঝতে পারছিল না। তো তো কোম্পানি নীল কালার করেছে বাটারফ্লাই মেশিন, অরিজিনাল মেশিন। চুল দেখা যাচ্ছে না, একটু উপরে তুলো। হ্যাঁ, তো কোম্পানি কি করছে, প্রায় অনেক বছর ধরে অরিজিনাল বাটারফ্লাই মেশিনের কালারটা নীল কালার করেছে। তো সমস্যা হচ্ছে যে ব্যবসায়ীরা এত খারাপ, তারা ডুপ্লিকেট থেকে বাঁচতে কোম্পানি নীল কালার করেছে, ব্যবসায়ীরা নীল কালারের মধ্যে ডুপ্লিকেট বের করে ফেলে দিচ্ছে। এই হচ্ছে সমস্যা। তো কোম্পানি বুলেট বানালে হ্যাঁ দোকানদার বুলেট প্রুফ জ্যাকেট বানায় ফেলে দেয়। তো দেখতে পাচ্ছেন যে অরিজিনাল মেশিন মেশিনটি যখন দেখবেন সর্বপ্রথম যে জিনিসটি খেয়াল করবেন সেটা হচ্ছে উপরে এখানে হাত দিয়ে দেখবেন যে লেখা থাকবে বাটারফ্লাই। আরেকটি আছে নীল কালার মেশিন, সেখানে লেখা থাকে ফ্লাই বাটারফ্লাই। ওটি কমা, ওটি বাটারফ্লাই মেশিন না, ওটি জাস্ট ফ্লাই বাটারফ্লাই, ওর সামনে একটা ফ্লাই লাগানো থাকে, ওটা ডুপ্লিকেট মেশিন মানে বাটারফ্লাই নাম ভেঙে বিক্রি হচ্ছে বাজারে। তো দেখতে পারবেন যে লেখা থাকবে বাটারফ্লাই, এবং এখানে যখন হাত দিয়ে ঘষবেন এটি কোনো স্টিকার মারা থাকবে না। পরবর্তীতে দোকানদাররা কি করে, ব্যবসায়ীরা কি করে, ব্যবসায়ীরা করে হচ্ছে যে তারা নীল কালারের যে কোনো একটা মেশিন নিয়ে এসে নিয়ে এসে ব্লেড দিয়ে এই লেখাটি তুলে দেয়, তুলে দিয়ে এখানে হচ্ছে যে স্টিকার মেরে ডুপ্লিকেট তৈরি করে। তো দেখেন এখানে হাত দিয়ে দেখবেন যে বাঁধবে না, এখানে কোনো স্টিকার মারা থাকবে না। এই জিনিসটা প্রথমে সর্বপ্রথম খেয়াল করবেন। এর পরবর্তীতে মেশিনটি উল্টাবেন, উল্টায় দেখতে পার দেখতে পারবেন যে বডির সাথে লেখা থাকবে বাটারফ্লাই, এখানে লেখা থাকবে বাটারফ্লাই বডির সাথে একদম। তারপর সবচেয়ে মেইন লেখা যেটি যেটি খেয়াল করবেন সেটি হচ্ছে যে এই লেখাটি, যে Shanghai butterfly import and export company limited. পরবর্তীতে যে লেখাটি সবচেয়ে বেশি খেয়াল করবেন সেটা হচ্ছে এটা, কারণ এই পার্সেল লেখা বিষয় না, পার্স কিনতে পাওয়া যায়, পার্স চেঞ্জ বাটারফ্লাই লেখা পার্স কিনতে পাওয়া যায়, ওগুলো চেঞ্জ করে দিলে বাটারফ্লাই হয়ে যায়, তো ওটাতে খেয়াল করার বিষয় না। তো এটা মেন জিনিস হচ্ছে, এটা কেউ লিখতে পারবে না যে Shanghai butterfly import and export company limited, এটি অরিজিনাল বাটারফ্লাই কোম্পানি, এটাই হচ্ছে মেন বাটারফ্লাই কোম্পানি। এর বাইরে কেউ যদি বলে যে এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান বাটারফ্লাই বা কালো বাটারফ্লাই, ব্যবসায়ীদের ইম্পোর্ট করা বাটারফ্লাই, হাবি জাবি সব ডুপ্লিকেট, এক কথায় সব ডুপ্লিকেট। তো অরিজিনাল মেশিনে অরিজিনাল বাটারফ্লাই কোনটি? অরিজিনাল বাটারফ্লাই এটি, Shanghai butterfly import and export company limited. পরবর্তীতে দেখবেন যে প্রত্যেকটা পার্সে লেখা আছে বাটারফ্লাই, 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 এবং এটি একদম খোদাই করে লেখা, মানে ডাইস থেকে লেখা, এটা বডির সাথে লেখা থাকবে বাটারফ্লাই। এবং আমি প্রথমে বলেছিলাম ছোটো ছোটো জিনিস খেয়াল করবেন, তাহলে ঠকবেন না। ছোটো ছোটো বিষয় কি, যেমন দেখবেন যে হচ্ছে যে এই জায়গায় এই জায়গায় যদি একটু তুলেন দেখবেন যে এই জায়গাতে লেখা আছে বাটারফ্লাই, তারপরে হচ্ছে যে এই যে এখানে এখানে লেখা আছে বাটারফ্লাই। তারপরে দেখবেন যে হচ্ছে যে যখন বক্সটা নেবেন এই বক্সটাতেও লেখা থাকবে বাটারফ্লাই। জানি না দেখতে পাচ্ছেন কিনা, আমার ছোটো ভাই ক্যামেরা ধরতে পারছি কিনা। তো দেখা লেখা আছে যে এখানে বক্সও লেখা থাকবে বাটারফ্লাই এবং বক্সে এখানেও লেখা থাকবে Shanghai butterfly import and export company limited. এর পরবর্তীতে যদি আরও ছোটোখাটো জিনিসও খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন, যেমন এই যে এখানে এখানেও লেখা থাকবে বাটারফ্লাই, এখানে জাস্ট খোদাই করে লেখা থাকবে হচ্ছে যে বাটারফ্লাই। তো এরপরে বক্সটি যদি খোলেন দেখবেন অরিজিনাল মেশিনের সাথে, অরিজিনাল বাটারফ্লাই মেশিনের সাথে অনেক জিনিস পাওয়া যায়। যেমন এর সাথে যে ক্যাটালগ বইটি থাকবে এটাতেও লেখা থাকবে বাটারফ্লাই, বাটারফ্লাই লেখা থাকবে। তারপরে অরিজিনাল মেশিনের সাথে কোম্পানির কাছ থেকে একটি কার্ড পাওয়া যায়, ওয়ারেন্টি কার্ড। তো এখানে দেখবেন যে হচ্ছে যে এখানে একটি বারকোড আছে। তো এখানে পড়াটি লেখাটি পড়ে যদি এই নাম্বারে বারকোডটা এস এম এস করে পাঠাতেন, কোম্পানি থেকে আপনাকে বলে দেবে যে আপনি অরিজিনাল পণ্য পাইলেন না ডুপ্লিকেট পণ্য পাইলেন, সেটা কোম্পানি থেকে বলে দেবে এবং প্লাস আপনার ফোনে বিশ টাকা ব্যালেন্স হিসেবে যোগ হবে। তো এটিও এটিও দেখবেন, এটি অবশ্যই দেখবেন। তারপর দেখবেন যখন তেলের টিপনিতে এটা তো লেখা থাকবে বাটারফ্লাই। তারপর হচ্ছে যে শুয়ে শুয়ে যে পাতা, যে শুয়ে যে পাতা সেটা তো লেখা থাকবে দেন বাটারফ্লাই, বাটারফ্লাই লেখা থাকবে। ছোট ছোট জিনিস খেয়াল করবেন, বড় জিনিস খেয়াল করবেন না। বড় জিনিসে হচ্ছে আপনার ধোকা করা যায়। এই দেখবেন ছোট ছোট জিনিস খেয়াল করবেন, দেখবেন যে সুন্দর করে লেখা আছে, প্রত্যেকটা জায়গায় লেখা থাকবে বাটারফ্লাই। এবং বাটারফ্লাই অরিজিনাল মেশিনের সাথে একটা ওপেনারও পাবেন। আমি একটু দেখাই দিই, তাছাড়া অনেক সময় বের করে না। তো দেখতে পাচ্ছেন যে একটা ওপেনার পাবেন, এটা শুধুমাত্র অরিজিনাল বাটারফ্লাই মেশিনের সাথে পাওয়া যায়। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তো বক্সটা আমি সাইডে করে রাখলাম, একটু দেখতে পাচ্ছেন সবটা তো দেখে নেবেন কেনার সময়। তো দেখতে পেলেন যে অরিজিনাল বাটারফ্লাই মেশিন কীভাবে চিনবো। এখন অরিজিনাল মেশিন দেখতে, তারপরে সরি আরেকটা বিষয় আছে যেখানে লেখা থাকবে বাটারফ্লাই এবং এখানে একটা বারকোডও থাকবে। এই জিনিসটাও খেয়াল করবেন, বারকোড অন্য কোনো মেশিন থাকে না, এই বক্সের সাথে একটু মিলিয়ে নেবেন বারকোডটি। তো আমরা যে এখন এই মুহূর্তে মেশিনটি সেট করবো এই স্ট্যান্ডের সঙ্গে। তো দেখতে পাচ্ছেন আমরা অরিজিনাল বাটারফ্লাই মেশিন নিলাম, প্লাস এই জাস্ট আমরা এখন সেট করব অরিজিনাল বাটারফ্লাই মেশিন আমরা রাখলাম। তো এটা সেট করে কিভাবে সেট করা হচ্ছে, যেখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা চুড়ি আছে, তো চুড়িটি এবার জাস্ট এখানে বসিয়ে দেবো জায়গা মতন। এর পরবর্তীতে যে এই প্যাচটি আছে এটি লাগিয়ে দেবো।
তো অনেকের সমস্যা হতে পারে যে প্যাচ লাগছে না কেন, অনেক সময় তখন যে কাজটি করবেন সেটি হচ্ছে একটি এরকম মাতুল নেবেন, এখানে একটা নাট আছে, নাটটি একটু লুজ দিয়ে নেবেন, বা ধরেন প্রথমে নাটটি আপনি খুলে নিতে পারেন, সম্পূর্ণ খুলে নেবেন। নেওয়ার পর হচ্ছে যে উল্টো করবেন, করে জাস্ট এটা এখানে রাখবেন, রেখে এভাবে লাগিয়ে দেবেন। এবং এখানে যে চেক লিভারটি আছে এখানে এভাবে হাত দেবেন, এবার হাত দিয়ে একটু জাস্ট এবার টাইট দিয়ে দেবেন। এর পরবর্তীতে একটু ঘুরিয়ে নিয়ে এবার চাকা ধরবেন, ধরে এই জায়গা ধরে একটু হালকা করে টাইট দিয়ে দেবেন, দিয়ে নাটটি লাগিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন যে মেশিনটি সেট হয়ে গেছে। তো এখানে হচ্ছে জাস্ট আমরা এখন প্রত্যেকটা জায়গায় তেল দিয়ে নেব। তো প্রথম মেশিন যখন ইনটেক মেশিন খুলবেন তখন প্রত্যেকটা জায়গায় তেল দিতে হবে। তো এই বিষয়টি খেয়াল রাখবেন সবসময় যে তেল না দিয়ে কাজ করা যাবে না, তেল না দিয়ে কাজ করলে মানে মেশিনের ক্ষতি। তো প্রত্যেকটা জায়গায় আমি তেল দিয়ে দেবো। এখন কোথায় কোথায় তেল দিতে হয় এটাও একটু খেয়াল রাখবেন, যে জাস্ট আমি একটু আপনাদের দেখাই দিই। তো এখানে চাকা থেকে শুরু করবেন, এখানে দিবেন একটু যাতে সুতা তোলা এটা কাজ করে। তো প্রত্যেকটা জায়গায় তেল দেবে, প্রত্যেকটা জয়েন্টে।
মাতুল আনতে
সরি, মাপতুল আছে বক্সের মধ্যে আছে, আমি ভুলে গেছি। তো এই জাস্ট মাতুল দেখা আপনি অরিজিনাল মেশিন চিনতে পারেন। বাটারফ্লাই মেশিনের সাথে এরকম লাল কালারের এবং কালো কালারের ম্যাচ করা একটা মাতুল থাকে, এটা অন্য কোনো মেশিনের সাথে থাকে না। মাতুল দেখে আপনি চিনতে পারেন। তো এখানে ভেতরেও দিয়ে দেবেন সব জায়গায় তেল। যখন ইনটেক মেশিনে আসলে তেল দেওয়া থাকে না, সেটি সার্ভিস করতে হয়, তেল দিতে হয় নতুন মেশিনে, সব জায়গায় দেখতে হয় কোথাও ভাঙা আছে না, ভাঙা আছে কিনা, কোথাও আপনার ঝালাই করা আছে কিনা, এগুলো সবকিছু দেখতে হয়, কারণ ব্যবসায়ীরা ভালো না।
ওকে, মেশিন এটি কমপ্লিট। এখন আমরা আমাদের স্ট্যান্ডটি, এটি হচ্ছে আমাদের Sazeda স্ট্যান্ড, আমাদের নিজস্ব ব্র্যান্ডের স্ট্যান্ড এটি। তো আমাদের এটি এই স্ট্যান্ডটি সম্পূর্ণ আমাদের ফ্যাক্টরিতে তৈরি, Sazeda আমার আম্মার নাম। তো আমি এই স্ট্যান্ডটি ফ্যাক্টরি দিয়েছি। তো এই ভিডিও মেইন ভিডিওর পয়েন্টে চলে যাই। তো আমাদের স্ট্যান্ডটা আপনাদের সাথে পরিচয় করে দেবো। তো সর্বপ্রথম হচ্ছে যে আমরা একটু সাইড করে নিই, জাস্ট এখানে বসিয়ে দিলাম। তো এই তো বেল্ট পেয়ে গেছি, তো বেল্ট আমরা এই জায়গাতে লাগিয়ে নেব। তো সবসময় মোটর বেল্টই আপনার চাকার নিচ থেকে ঢুকে, উপর থেকে এবার যদি ঢুকাতে চান এবার ঢুকবে না, নিচ থেকে ঢুকবে সবসময়। তো এটা অনেকে আমরা ধরেন জানি না, তো জেনে নিলাম আজকে। তো এখানে ঢুকে দিলাম। তো আমরা এখানে পেছনে মোটরটা লাগবে এবং এখানে একটা নাট লাগানোর জায়গা আছে, প্রত্যেকটা মেশিনে এই যে জায়গাটা থাকবে নাট লাগানোর জায়গা। তো জাস্ট এখানে বেল্টটা এখানে পরিয়ে দিয়ে এই নাটটি দিয়ে আমরা এবার জাস্ট লাগিয়ে দেবো, শেষ। এবং সম্পূর্ণ স্ট্যান্ড, সম্পূর্ণ মেশিন কীভাবে সার্ভিসিং করতে হয়, কোথায় তেল দিতে হয়, আপনারা কীভাবে সেটিং করবেন, সম্পূর্ণ আমাদের ভিডিও আছে। হ্যাঁ ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে হচ্ছে যে আমরা একটু সেট করে দিয়েছি। এখন সন্ধ্যা লেগে যাচ্ছে, লেগে যাচ্ছে তো সমস্যা একটু, এই জন্য, এছাড়া কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন যে আমাদের স্ট্যান্ডের সাথে সেট হয়ে গেছে। তো আমাদের স্ট্যান্ডটি সিএম সাহেব ওই জিনিসটা নিয়ে এসো তো, ওই দুটো নিয়ে এসো তো, তিনটা জয়স্টিকে ঘোরাবো, ওই যে লোক দিয়ে ঘুরবে না তো। ওই দেখো জয়স্টিক আছে না উপর নিচে হয়, হ্যাঁ সব নিয়ে এসো। ওই যখন একটা ভাঙা আছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে যে যদি আমি একটু দেখাই ভালো করে আপনাদের, তো দেখতে পাচ্ছেন এটি, এই স্ট্যান্ডটি আপনি আপনারা সব জায়গায় পাবেন, যেটি হচ্ছে সম্পূর্ণ ঢালাই লোহাতে তৈরি। এখানে লেখা থাকবে দেখবেন সিঙ্গার, সিঙ্গার লেখা থাকবে, বাটারফ্লাই লেখা থাকবে, যেমন এখানে লেখা আছে বাটারফ্লাই। তো এগুলো একটা জিনিস বলে দিই, এগুলো কোনো কোম্পানি তৈরি করে না, আপনার স্ট্যান্ড কোনো কোম্পানি তৈরি করে না। আপনার লেখা থাকবে সিঙ্গার বাটারফ্লাই, কিন্তু এগুলো ঢাকাতে তৈরি, এগুলো কোনো কোম্পানি তৈরি করে না। কোম্পানি শুধুমাত্র মাথা তৈরি করে, সেলাই মেশিনটা শুধুমাত্র মাথা তৈরি করে, অন্য কোনো কিছু কোম্পানি তৈরি করে না। তো জাস্ট দোকানদার যদি বলে যে এটা কোম্পানি তৈরি, এই কোম্পানি তৈরি, আসলে না, এগুলো ঢাকায় তৈরি, এগুলো ওজনের উপর।
এগুলো সম্পূর্ণ ওজনের উপর এবং স্ট্যান্ডগুলো একেবারে ফালতু স্ট্যান্ড যেটাকে বলে। আপনি বর্তমান সময়ে যত মোটা স্ট্যান্ড নেন না কেন, যেমন এই স্ট্যান্ডটা কিন্তু অনেক আগেকার, অনেক মোটা, অনেক মজবুত, তারপর দেখবেন যে ভেঙে গেছে এটা। তো এটা ভেঙে যাবে, এটাও টিকবে না। এটা জাস্ট পাতলা, দেখতে পাচ্ছেন একদম পাতলা ঢালাই লোহা। এটা কিনে আমরা কিনে নিয়ে আসতে লেগে ভেঙে যায় দোকান থেকে। তো এগুলো স্ট্যান্ড বর্তমানে চলে না। তো আমরা যে স্ট্যান্ডটি তৈরি করছি সেটি হচ্ছে সম্পূর্ণ স্টিলের তৈরি স্ট্যান্ড, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্টিলের। এই স্টিলটি হচ্ছে আপনার যারা বউ রিক্সা তৈরি করে, অটো রিক্সা তৈরি করে, যেগুলো স্টিল বার পাওয়া যায়, স্টিল বক্স, সেই স্টিল বক্স দিয়ে তৈরি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্টিল বক্স দিয়ে তৈরি। তো এই স্ট্যান্ডের উপরে আপনি একশো, দুশো, তিনশো কেজি ওজন রাখলে আপনার ভাঙবে না কোনোদিন। এই স্ট্যান্ডে কখনো ভাঙার সম্ভাবনা নেই। দেখতে পাচ্ছেন যে এই স্ট্যান্ড দিয়ে সম্পূর্ণ, যদি কাছে আসো দেখাও, তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্ট্যান্ড আপনার হচ্ছে যে স্টিলের তৈরি। এবং বাজারের দোকানে হচ্ছে যে আপনার যে স্ট্যান্ডটি পাবেন, উপরে টেবিলটি পাবেন, সেটি পাবেন হচ্ছে আপনার রেন্টি করে, সস্তা রেন্টি করে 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 হচ্ছে আপনার টেবিল। তো আমরা যে টেবিলটি তৈরি করেছি এটি হচ্ছে আপনার মেহগনি কাঠের, সম্পূর্ণ মেহগনি কাঠে আঠারো ইঞ্চি বাই পঁয়ত্রিশ ইঞ্চি, সম্পূর্ণ মেহগনি কাঠে। আপনি দেখতে পাচ্ছেন সুন্দর রোজ কালার, রোজ কালার করা করা আছে। আমাদের যে সুইচ, পায়ের যে সুইচ, এটাও দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মেহগনি, মেহগনি কাঠের তৈরি এবং এটাতেও পিউ পলিশ করা আছে। তো এই টেবিলটি আপনার দশ পনেরো বিশ বছরে কিছু হবে না ইনশাল্লাহ, এবং এর রং, রংটা কখনো যাবে না। তো এই টেবিলটি, এই সুইচটি দেখবেন মোটর আছে এখানে, আমাদের কন্ট্রোলার আছে। জাস্ট দেখতে পাচ্ছেন যে আমি যদি একটু চাপ দিই, যদিও মেশিনটি সম্পূর্ণ সেট করে নেয়, দেখতে পাচ্ছেন যে মেশিনটি আমাদের ঘুরছে। জাস্ট এখানে, এখানে আপনার গতি নিয়ন্ত্রক, আপনার কন্ট্রোলের এখানে যদি মনে করেন যে আপনার গতিটা অনেক বেশি হয়ে গেছে, যদি মনে হয় যে আপনার গতিটা অনেক বেশি হয়েছে, আপনি চাইলে এখান থেকে কমিয়েও নিতে পারেন আপনার সুবিধা অনুযায়ী। জাস্ট কমিয়ে নেবেন, এখানে চাপ দেবেন, এখানে জাস্ট পা দিলে আপনার মেশিনটি ঘুরবে, দেখতে পাচ্ছেন যে ঘুরছে। আপনি পা তুলে নিলে মেশিনটি বন্ধ হয়ে যাচ্ছে। আবার যখন মনে হয় সেলাই করার প্রয়োজন, চাপ দেবেন, ঘুরবে, বেশি পা তুলে নেবেন, বন্ধ হয়ে যাবে। আপনি যদি মনে করেন যে আমি আরও ধীরে ধীরে, যে জায়গায় সূক্ষ্ম কাজ, যেখানে সূক্ষ্ম কাজ, সেই সূক্ষ্ম কাজটি ওই জায়গায় দেখা যাচ্ছে হুট করে জোরে চলে গেল বিপদ, তো আপনি যদি এখান থেকে কমিয়ে দেন, আপনি যতই পায়ে পায়ে জোরে চাপ দেন, মেশিন এই গতিটাই ঘুরবে। দেখতে পাচ্ছেন মেশিনে কোনো গতি পাচ্ছে না, আপনি চাইলে আরও কমিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন যে এর থেকে দেখা যাচ্ছে এক ফুট, দুই ফুট, তিন ফুট করে চলছে, এর থেকে এর থেকে গতি বাড়বে না। তো এই একটা সুবিধা আছে। তো আমাদের স্ট্যান্ডটি এটা আমাদের সম্পূর্ণ নিজস্ব তৈরি, আমাদের নিজস্ব কারখানায় তৈরি। Sazeda, এই স্ট্যান্ডটির নাম Sazeda. তো Sazeda আমার আম্মার নাম। আমাদের স্ট্যান্ডটি সম্পূর্ণ স্টিলের তৈরি। আমাদের হচ্ছে স্ট্যান্ডে ইলেকট্রিক সিস্টেম আছে, পায়ে চালানোর কোনো সিস্টেম নেই, এগুলো চলেও না বর্তমান টাইমে এসে। দেখতে পাচ্ছেন আমাদের টেবিলটি মেহগনি কাঠের তৈরি। তো এটি বলতে পারেন বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সেলাই মেশিন বর্তমানে এটি। এটি বর্তমানে বাংলাদেশের সর্বোচ্চ সেলাই মেশিন। আপনার বাটারফ্লাই অরিজিনাল বাটারফ্লাই মেশিন, সাথে সাজেদার ইলেকট্রিক স্ট্যান্ড, মোটর সহ। আপনার কিউএক্স মোটরটি আমরা তৈরি করি না, এটি চায়না থেকে আনা, আপনার কিউএক্স ওয়ান ব্র্যান্ডের মোটর।
তারপর দেখতে পাচ্ছেন যে মেহগনি কাঠের আপনার হচ্ছে সুইচ আছে, এখানে কন্ট্রোলার আছে, মেহগনি কাঠের টেবিল আছে। তো এই সম্পূর্ণ আপনার হচ্ছে যে এই স্ট্যান্ড সহ এবং অরিজিনাল মেশিন বাটারফ্লাই মেশিন যদি আপনারা নিতে চান, তো বর্তমানে আপনাদের স্ট্যান্ডে আমাদের তৈরি, এই জন্য আমরা কমে দিতে পারছি। তো এই স্ট্যান্ডটি সম্পূর্ণ যদি আপনি নিতে চান, আপনার বাসা পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে আপনার দেখা যাচ্ছে এগারো সাড়ে এগারো হাজার টাকা খরচ হবে। তো আমরা জাস্ট আমরা একটু অফার মূল্য দিচ্ছি, যেহেতু আমাদের আমাদের নিজস্ব stand. Original butterfly machine, original butterfly machine plus Sazeda electric stand যদি আপনাদের পছন্দ হয়, এটি সহ যদি আপনারা নিতে চান, আপনাদের খরচ হবে মাত্র দশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো দশ হাজার নয়শো পঞ্চাশ টাকা যদি আপনি আগামী মাসের দশ তারিখের আগ পর্যন্ত অর্ডার করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওতে আশপাশে, তো এই নাম্বারটিতে যোগাযোগ করে যদি আপনি হচ্ছে আগামী মাসের দশ তারিখ মানে ডিসেম্বরের দশ তারিখের আগ পর্যন্ত যদি আপনি এই মেশিনটি অর্ডার করেন, তাহলে সম্পূর্ণ বাংলাদেশে কুরিয়ার খরচ আমাদের থাকবে। এই মেশিনটি অরিজিনাল বাটারফ্লাই মেশিন প্লাস এই স্ট্যান্ড আমরা সুন্দর করে প্যাকেট করে কুরিয়ার করে আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দেবো। আপনি জাস্ট ওখান থেকে রিসিভটা করে নেবেন প্রোডাক্টটি। তো আপনি দোকানে না গিয়েও এক টাকা এক টাকা না ঠকেও আপনি অনলাইনে বর্তমানে আমাদের কাছ থেকে Sazeda অফিসিয়াল স্টোর থেকে আপনারা নিয়ে নিয়ে নিতে পারছেন অরিজিনাল বাটারফ্লাই মেশিন প্লাস আপনার Sazeda স্ট্যান্ড, ইলেকট্রিক স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি স্ট্যান্ড। এখন আমি যদি আমার ছোটো ভাইয়ের কাছ থেকে ক্যামেরাটা নিয়ে আমি যদি দেখাই আপনাদের স্ট্যান্ডটি, তো দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে স্ট্যান্ড। তো এখানে যাচ্ছে এটি সুন্দর মেগুনি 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 কাঠে আপনার হচ্ছে স্ট্যান্ড। এটা দেখবেন যে পেছনে হচ্ছে মোটর লাগানো আছে। আমি জাস্ট একটু দেখাই, এখানে পেছনে মোটর লাগানো আছে, এখানে এখানে আপনার সুইচ লাগানো আছে, এখানে জাস্ট আপনার কন্ট্রোলার লাগানো আছে। দেখতে পাচ্ছেন যে আপনার সুইচ, এটা এটা এখানে চাপ দিলে আপনার মেশিনটি ঘুরবে। দেখতে পাচ্ছেন যে মেশিনটি ঘুরছে। তো এখানে জাস্ট আপনার কন্ট্রোলার আছে, আমি যদি একটু দেখাই। তো এই জায়গায় কন্ট্রোলার লাগানো আছে, সন্ধ্যা হয়ে গেছে, এটা হচ্ছে মেন সমস্যা। তো দেখতে পাচ্ছেন যে এখানে সুইচ লাগানো আছে। সেটা তুমি লাড়িছিলে না একবার।